না না, জয় কৃষ্ণা বললে হবে না বা, আমার দাড়ি ফাড়ি ভর্তি।
জয় শ্রীকৃষ্ণা। এখন ব্লগ বানাতে এসছি নার্সারিতে।
এই ওই ও ওরে বাপ রে বাপ, তুই যা।
এই দাদার নার্সারিতে অনেক দিন ধরে আসি না, অনেকবার খবর দেয় আসার জন্যে।
হ্যাঁ এলাম।
দাদা সেই লজ্জা পাচ্ছে, মা মারা গেছে তো, তাই লজ্জা পাচ্ছে, তাই এসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এইভাবে বলা করলে হবে নাকি?
হ্যাঁ, সব দাদা পুরো তো চেঞ্জ হয়ে গেছে গো।
হ্যাঁ, এগুলো তো
দেখো এসছি, পুরো ফাঁকা, কিছুই নেই। শীত তো পেরিয়ে গেছে তো, তা অনেকদিন বাদে এলাম, আসা হয় না। কিছু কিছু গাছ আছে দেখাচ্ছি। দেখো সবেদাগুলো কি দারুণ হয়েছে দাদা, দারুণ সবেদা হয়েছে। একটুখানি গাছে কত সবেদা।
বাবা করে চলে গেল।
বাবাই দা কোথায় গেলে? খুব দারুণ গোলাপগুলো ফুটেছে। গোলাপের সিজন শেষ, তাও এটা যেহেতু মাটিতে বসানো, থোকে থোকে গোলাপ ফুটেছে। এটা সারা বছরই হয়। এটা অনেকদিন আসি না তোমার এখানে, পুজোর আগের থেকে আসি না, হ্যাঁ না?
এইটুকু আমার মৌসুমি লেবু ওই কাকিমারা সব বলছিল যে এইসব হলে মৌসুমি লেবু
গাছ তো এইগুলো গরমে ফুল দেয়, তাই তো?
খায় না, বুঝলি তো, খরচা হবে বলে।
এই তো কাঁঠাল হয়েছে দেখো,
এইটা তো কাঁঠাল তো কি ধরেছে ও।
কাঁঠাল হয়েছে একটুখানি গাছে।
এই গাছে এই কাঁঠাল হয়েছে, এই
হ্যাঁ,
ছোট গাছে
এইটা না, এরকম এরকম গাছটা এরকম মাথা, এইটুকু গাছটা টবে 10 ইঞ্চি টবে আমার পার্টির বাড়িতে আমি করেছি।
দারুণ দারুণ দারুণ। এই কালারটা কিন্তু খুব দারুণ লাগছে, মিষ্টি লাগছে, হেভি মিষ্টি লাগছে কালারটা।
এটা পুনে তো, পুনে পুনে ভ্যারাইটি, এ অনেক দাম, 250 টাকা।
এগুলো ব্যালকনিতে রাখলে সম্ভবত আমের এবারে তো আসেনি তো, মুকুল আসেনি গো এবারে।
না না, এবার হয় না। এটা এই পেয়ারাটা কি পেয়ারা?
বোগেনভিলিয়া।
তো ছেলের বাগান ঘোরা হয়ে গেছে, দাদুর বাগানে এবার ঢুকছি। দাদুর বাগানে কি আছে? দাদু কোথায় গেল?
দাদু কোথায় দেখ,
অনেকদিন দাদুর সাথে দেখা হয় না।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
হেভি লাগছে, হেভি হেভি। এগুলো কি ফুল দাদা জানো এগুলো? এই বাবা, এগুলো কি ফুল গো? কি জানো এগুলো? দারুণ লাগছে কিন্তু।
এটা পয়েন্টসেটিয়া,
পয়েন্টসেটিয়া।
এটা ফুল না, এটা পাতা ভার,
তাহলে বন্ধুরা দেখো এগুলো পয়েন্টসেটিয়া আছে, এগুলো পাতা।
পাতা ভার, শীতকাল এলেই লাল হয়ে যায় পাতা।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি জারবেরা?
জারবেরা।
এটা শীতের তো, হ্যাঁ না? তাও এখন ফুটেছে মোটামুটি।
হ্যাঁ
শীত আর গরম মিলিয়ে মনে হয় এই ফুলগুলো।
হ্যাঁ।
খুব দারুণ লাগছে, কিন্তু এর সংখ্যায় কিন্তু কম হয়, বেশি একটা হয় না। ওটা 7-8টা ফুল মনে হয় ফোটে। এইগুলো হেভি, এই ফুলগুলো খুব দারুণ লাগে কিন্তু। দেখো থোকায় থোকায় ফুটেছে, মানে হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। গায়ে কাটা কাটা হয়। এই থোক দুটো কি দারুণ লাগছে,
চিত্রা কোনটা কাগজ
খুব সুন্দর লাগছে, অসাধারণ।
চিত্র
বললে হবে না, না আইডি বলতে হবে।
হ্যাঁ, এরও আইডি আছে।
হ্যাঁ,
এই আইডিটা হবে, এই আইডিটা হবে। কত দাম?
এগুলো রজনীগন্ধা, হ্যাঁ না? রজনীগন্ধা শেষ নেই, ডান্ডি পড়ে রয়েছে, গাছ আছে। সব কি সুন্দর ফুলের বাগানের চাষ হয় নিচে। বর্ষার দিনের মধ্যে প্লাস্টিক দিয়ে নিচে সব নানা রকম ফুলের গাছকে সব বাঁচিয়ে রাখা হয়। কত সুন্দরভাবে চাষ করা হয়, অনেক খাটনি লাগে, অনেক পরিশ্রম লাগে, লোক রেখে দিয়েছে। প্রায় প্রায় আসি, কিন্তু অনেকদিন আসা হয় না।
একদিন চালিয়েছিলাম।
এই তুই সামনে বস, দাঁড়া ওখানে দাঁড়িয়ে যা।
তো ভিডিও তো এখন নার্সারি ঘোরা হয়ে গেছে।
আরে সর সর।
এখন তিন লাড্ডু বসেছি গাড়িতে, নতুন শিখছে আমাদের বাবাইদা, গাড়ি কিনবে, তার মধ্যে আমিও বসে গেছি, ভয়ে ভয়ে বসেছি।
পারবো পারবো পারবো।
চলবে চলবে চলবে, এই তো বাবাইদা শিখে গেছে। ওরে চল বাবাইদা, আস্তে আস্তে বাবাইদা, কাম ডাউন, বেশি উত্তেজিত হবে না, মুশকিল হয়ে যাবে। ব্যাস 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 ব্যাস, এই বিটুদি, আরে আস্তে আস্তে আস্তে, এই তো ভালো শিখে গেছে, চলবে।
চালাতে পারি বাপ, চালাতে পারি বাপ, চালিয়ে।